আর মানুষের পদ বের করতে হয় না, পদ বের করাটা বিশাল বড় গুনাহ রে ভাই। কতগুলো লোক আছে গ্রামে, যদি একটু উঁচা হয়ে যাওয়ার নাম রেখে দিয়েছে লম্বুজি, যদি একটু বাইঠা হওয়ার নাম রেখে দিয়েছে টেঙ্কুজি, যদি একটু বডিওয়ালা হয় বলবে গব্বর সিং নাকি? দাঁত যদি একটু বড় হয়ে যাওয়ার নাম রেখে দেয় দাঁতলা, লোকটা দুঃখ পাবে না, কষ্ট হবে না? দাঁতলা কহে তো ওর মনে দুঃখ আসবে না? হ্যাঁ, একটু দুঃখ আসবে। খবরদার বলতে যাবেন না। আল্লাহর নবী বললেন, কোন মানুষের তোমরা নকল করিও না। একটা টেরা লোকের আগা দিকে যে না, লোকটার মনে দুঃখ হবে না? একটা চোখ গুঞ্জাইলেন ওর কাছে, আর একটা চোখ হয়, মনে দুঃখ হবে না? একটা হ্যান্ডিক্যাপ লোক ওর আগা দিকে কোন হেলা হয়, ওই মনটার মনে দুঃখ হবে কিনা, কষ্ট হবে কিনা? বুঝতে পারছেন না, খালি আপনারা হাসছেন যে ভাই, আমি হাসাই না, হাদিসের কথা বলছি, কোরআনের কথা বলছি। আপনারা একটা লোককে আল্লাহ ওকে করেছে হ্যান্ডিক্যাপ, আপনি ওর আগা দিকে নকল করিয়েন না, করতে হয় না, বুঝতে পেরেছেন? আল্লাহ আপনাকেও করতে পারে, সেকেন্ড লাগবে না, আল্লাহ যদি চায় আপনার সেকেন্ড বানিয়ে দেবে। তো মানুষের নকল এইভাবে করিয়েন না, মানুষকে অপমান করবেন না, মানুষের নকল করবে না, আর মানুষের সামনে মানুষের নকল করবে না।